শুভ জন্মাষ্টমী, কিতা খবর সকল আছেনি বালা? আর আজকে জন্মাষ্টমীর দিনও নতুন একটা মোটর ব্লগ লইয়া আইছি আমি অসীম, এবং আপনার আজকে আসলে কিতা দেখাই, কোনো নির্দিষ্ট কোনো জিনিসও আমরা যাইতাম না কিংবা নির্দিষ্ট কোনো জায়গায় যাইতাম না, আর যা সামনে পাই আসলে তাও দেখানোর চেষ্টা করবো। ওই দেখো তার শক্তিটা দেখো, হে কিন্তু টেলাইয়া ইকান হরাইলার ওলা একটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ওকে, তো ভালো থাকো, সুস্থ থাকো।
আমি যাইতাম।
আই তুমি যাইতাই? ওকে, তুমি নেক্সট টাইম যাইবা নে?
না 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 যাইতাম।
না না নেক্সট ডে।
না না না।
ওকে, দেখা হইব আবার। সো বাচ্চারা লোকে দুষ্টামি করতে আমার খুবই বেশি ভালো লাগে, আর বাচ্চারা লোকে সময় কাটাইতে আমার খুব বেশি ভালো লাগে। আমি আমরা এলাকাতে আইলে বিশেষ করি আর সবসময় বাচ্চারা লোকে সময় কাটাইতে পছন্দ করি। আর ওটা হইল গিয়ে আমরা গ্রামের রাস্তা, গ্রামের রাস্তার অবস্থা আসলে তেমন একটা ভালো নাই। কিতা দেখি, এই দেখো, এই রে এটা কিতা, এটা আরেক কাহিনী নিবে, এটা চম্বক দেখা যায়।
হা সম্ভব
এটা কই পাইছো
গো দোস্ত লাগিয়ে হয়েছে
দুফ? আজকে কিতার লাগি দুফ নিরায়?
জন্মাষ্টমী।
জন্মাষ্টমী। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ফেঞ্চুগঞ্জ টু ব্রাহ্মণবাজার রোড। আর আজকে মূলত যাইমু kulaura, kulaura ত গিয়া থোড়া টুকটাক খরচ করমু, যেদিকে দুই চোখ যায় ওদিকেও যাইমু। আর আজকে হইল গিয়া জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর ব্রত রাখছি। শেষে ব্রত রাখছেন অবশ্যই একটা কমেন্টস করে জানাইবা। আর জন্মাষ্টমী ব্রত রাখছি, বাড়িতে আসলে বইতে বইতে ভালো লাগে না, এর লাগে বাড়িছি ঘুরাত, ওই কোনো ঘুরিয়ে উড়িয়ে আই একটু ভালো হইব এবং কিছু খরচ আছে, খরচগুলাও করে নিলাম, তো এর লাগে কিন্তু বারণি। এবং আজকে প্রচুর জাম দেখতাম পারলাম kulaura র মাঝে। আগে যখন মানে আমরা যখন ছোটোবেলা আসলাম, তখন যখন আমরা যে জন্মাষ্টমী উদযাপন করতাম, তখন কিন্তু যে জন্মাষ্টমীর কৃষ্ণর জন্ম কি লাগানো হয়েছে কিংবা আসল বিষয় সব কিছুর একটা ক্যাসেট আছে, তো এই ক্যাসেটগুলো আনতাম। তারপরে যে ডিভিডি সিডি ওটা বাড়া আনতাম, আনিয়া আস্তা রাত আমরা ওগুলা দেখতাম। মানে এই দিনগুলো আসলে খুব বেশি মিস করি, খুব বেশি মিস করি এই দিনগুলা।
আর ওটা হইল গিয়া উত্তর kulaura উচ্চ বিদ্যালয়। আর স্কুলের গেটের সামন সামনটা কিন্তু খুবই সুন্দর, ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে। আর এটা হইল গিয়া আসুরিঘাট, এটা হইল গিয়া আসুরিঘাট ব্রিজ। আর ওই দেখো দৃশ্যটা দেখো, মানে এই যে যে এটা হয় যে শাপলা ফুলের পাতা, বেটর পাতা কই আমরা, এটা নিয়ে তারা গরুরা খাওয়াইবা। দেখো খুব সুন্দর লাগে দেখতে, অসম্ভব সুন্দর সুন্দর একটা দৃশ্য। পেয়ারা কত করি ভাই? কোনবাই দু ভাই সমান নি না কিতা? একটু কম রাখো কা, এক কেজি দাও। আপেল কত করি?
তো দিলে তাই হয়ে গেছে ভাই ভাই তিনশো সত্তর পর্যন্ত তোমার লাগে, আর বাংলা তিনশো ষাট।
কত কত হইগো দিল
আধা নব্বই টাকা। একবার সাড়ে তিনশো। ফাংনা চাইয়া দিও তারা ডিজেল না মাত্র আনছি তাই ইয়ল আছে ইয়ল আছে কারণ বড় হল আন।
চাল খার ভাই? ও ভাই যাইতাম নি,
এগুলো একটু শক্ত করতে নরম সরম হইল
একটু নরম সরম তো না নে। হ্যাঁ
নরম।
মানে আজকেও দরকার আর কি।
আজকেও দরকার না?
হ্যাঁ
ঠিক আছে, হুম, ও ঠিক আছে। সাইকেল লেন
কত করি?
বাগি নেই তা আছে লেন ও পাখনা গুণ বাঁচিল ও সাইডটা নো আড়াইশো টাকা। এই দুইটা সাদা।
না বা পঞ্চাশ টাকা করে রাখিল, তাও তাও তোমার কথা থাকে যাও।
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা কিনা, আমি আপনার কাছে তিনশো কইতাম আর চারশো কইতাম আপনার।
তো নিমু কিলা বইয়া এগুন?
ওই তো সাইকেল ওঠেনি ভাই,
ও তিনটে বলা।
তিনটা
হুম এগুন বইয়া নেওয়া তো আর
একটা লাগে আর আইব যাইব একটা যাইব তিনটা দিন আর একটা নিতে নিবান একটা কথা নৌকাকে সাইকেল একটা লইল
না, বইয়া নেওয়া তো আর দিও। তো চারটাও দুইশো টাকা রাখো।
আছেন তো বল।
হুম সো আজকের ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে অবশ্যই একটা কমেন্টস করে জানাইবা। আর ভালো থাকা, সুস্থ থাকা। হরে কৃষ্ণ।